মাত্র ৭ টাকায় ৭০ কিমি যাবে জেলিও ইলেকট্রিক স্কুটি। মাত্র ৭ টাকায় ৭০ কিমি যাবে জেলিও ইলেকট্রিক স্কুটি। ইএমআই এর সুবিধে। মেচেদাতে এই প্রথম উদ্বোধন হলো electric scooty showroom new Mondal auto সেন্টারে। পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার মেচেদাতে এই প্রথমবার ইলেকট্রিক স্কুটি শোরুমের উদ্বোধন হয়ে গেল। জেলিও ইলেকট্রিক স্কুটির authorised dealer new Mondal auto centre এর শুভ সূচনা হলো। থাকছে আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক স্কুটি কেনার দুর্দান্ত অফার। থাকছে রং বেরঙের মডেলের নিত্য নতুন দারুণ দারুণ মডেলের স্কুটি। ১৪ জুলাই ২০২৫ পর্যন্ত যে কোনো স্কুটি কেনার ওপর থাকছে নগদ ৫,০০০ টাকা ছাড়, সঙ্গে থাকছে ২,২০০ টাকা মূল্যের চার চারটি উপহার। উপহারগুলি হলো ফুল হেলমেট, গাড়ির cover, raincoat, ladies leg guard. থাকছে ২ বছর পর্যন্ত ওয়ারেন্টির সুবিধা, থাকছে ব্যাক গিয়ারের সুবিধা, থাকছে উন্নত মানের ব্যাটারি সহ ফিচার ও ভ্যারাইটি, থাকছে আরও আরও নিত্য নতুন ফিচার, রয়েছে নতুন ও অত্যাধুনিক লাইটের ব্যবস্থা, উন্নত সিট, স্টাইলিশ ও লং সার্ভিসের সুবিধা, বাইকে মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা। মাত্র ৭ টাকা খরচ করে ৭০ কিলোমিটার রাস্তা ভ্রমণের সুবিধা, যা দিতে পারবে একমাত্র জেলিও ইলেকট্রিক স্কুটি। থাকছে সেলফ সার্ভিস এর সুবিধা। তাই আর দেরি কেন, আজই আসুন আমাদের শোরুমে আর বাড়ি নিয়ে যান আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। আমাদের শোরুমে আসবেন কিভাবে? মেচেদা 5 পয়েন্ট মোড় থেকে পায়ে হেঁটে ৫ মিনিটের পথ আর বাইকে ২ মিনিটের পথ। মেচেদা হলদিয়া বা দীঘা হাই রোডের দিকে যেতে রাস্তার ধারে। আমাদের ঠিকানা বড়গাছিয়া হনুমান মন্দির, মেচেদা, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নাম্বার 7679508752।
নমস্কার, জেলিওর পক্ষ থেকে বলছি। নিউ মন্ডল অটো সেন্টার মেচেদার বুকেই প্রথমবার উদ্বোধন হয়ে গেল জেলিও ইলেকট্রিক স্কুটির ডিলার পয়েন্ট। মেচেদা 5 পয়েন্ট থেকে মাত্র পায়ে হাঁটা একটুখানি পথ।
আর এখানে হনুমান মন্দির লোকেশান আছে বটগাছিয়া, মেছেদা। আমাদের এখানে জেলিওর প্রতিটি গাড়ির ক্রয়ের ওপর 8 দিনের জন্য অফারটি থাকছে 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, ফিনান্সের সুবিধা আছে। এর সাথে থাকছে আরও গিফট। গিফটের মধ্যে থাকছে আপনার হেলমেট, সিট কাভার, গাড়ির কাভার আর আরও কিছু এক্সট্রা অ্যাসেসরি গিফট থাকছে।
মানে এই অফার কত তারিখ পর্যন্ত চলবে আজ?
এই অফারটি আজ থেকে থাকছে 8 দিন পর্যন্ত।
আপনার নাম?
সুরেশ মণ্ডল।